বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম সকালবেলা আবার একটা ছোট ব্লগ নিয়ে। সেটা হচ্ছে সকালবেলা বাচ্চাদের স্কুলের টিফিনটা যেভাবে করে দেওয়া হয়, আসলে এতটাই ব্যস্ত থাকা হয় যে একটু সময় নিয়ে যে কিছু করব সেটা আমি পারি না। আর বিশেষ করে আমি রান্নাবান্নায় এত পারদর্শী না, আমার হচ্ছে সহজভাবে আমি যেটা পারি সেটাই করতে যাই, ঝটপট বলে কথা। তো হচ্ছে আমি আজকে বাচ্চাকে স্যান্ডউইচ বানিয়ে দিব, সেই জন্য টমেটো ডিম দিয়ে চুলায় হচ্ছে একটা পুর করে নেব যেটা স্যান্ডউইচের ভেতরে থাকবে। তো আমি এখানে একটু লবণ আর চিনিও অ্যাড করেছি। ভালো করে টমেটোটা সিদ্ধ হতে হবে যেন বাচ্চা খেতে পারে। তো আমি ভালো করে এটা ভেজে নিয়েছি সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর স্যান্ডউইচ মেকারেই দিয়েছি। স্যান্ডউইচ মেকারটা খুলে আমি ভিতরে পাউরুটি দিয়ে নিলাম এক পিস করে, দু পিস দিয়েছি দুপাশে, দুটোতে আমার চারটা স্যান্ডউইচ হবে। তো যে টমেটো আর ডিমের পুরটা আমি ভেজেছিলাম সেটাকেই হচ্ছে এখন পাউরুটির উপর দিয়ে দিব। সমান সমান করেই দিব, যতটুকু আছে আমার চারটা স্যান্ডউইচ বলতে দুই পিস পাউরুটিতে সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি দুই পাশেই সমান সমান করে দিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি কিছু চিজ বাটিতে আলাদা করে কেটে রেখেছিলাম, সেই চিজটা এর উপর সুন্দর করে বিছিয়ে দেব। তো বাচ্চা খাবে, বাচ্চার খেতে ভালোই লাগবে, ও এটা খুব পছন্দ করে, এজন্য আমার কাছে অনেক সহজ হয় বিষয়টা। তো এটাই আমি করে দেই বেশি সময়। এখন আমি চিজগুলো দুই পাশেই সমান করে দিয়ে নেব। যতটুকু চিজ কেটেছি হয়ে যাবে আমার দুটোতেই, দুই পিস রুটিতে চার পিস স্যান্ডউইচ হয়ে যায়। তো বাচ্চার জন্য দুটোই যথেষ্ট। তো আমি চিজটা সুন্দরভাবে সমানভাবে বসিয়ে দিলাম যেন চার পাঁচটাতে একটু চিজ থাকে, ওর যেন খেতে ভালো লাগে। তো দেওয়ার পরে হচ্ছে এর উপরে আরেক পিস করে পাউরুটি দিয়ে একটু চাপ দিয়ে আটকে দিতে হয়। তারপর আমি সুইচটা অন করে দিব। দেখেন সবুজ বাতিতে একটা আলো দেখা যাচ্ছে, অন হয়ে গেছে। বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণ হলে এই মেকারে স্যান্ডউইচটা খুব ভালোভাবে করা যায়। তো আমার কাছে অনেক সুবিধা হয়। তো আমার স্যান্ডউইচটা হয়েই গেছে। লাল যেই সুইচ এটা আছে ওখানে আলো জ্বলে উঠেছিল, দেখতেই পাচ্ছিলেন। তো দেখেন এটা এত সুন্দর হয়েছে যে দেখলেই বোঝা যাচ্ছে। আর এটা অনেক গরম, সাবধান, কেউ কখনো খালি হাতে এটা ধরতে যাবেন না, তাহলে আঙুলে সেকা লাগবে। তো আমি একটা চামিচ দিয়ে এটাকে উঠিয়ে নিয়েছি, আপনারা চাকু বা অন্য কোনোভাবে উঠাতে পারেন। চাকু দিয়ে স্যান্ডউইচটা কেটে নিব। তো আমার বাচ্চা স্যান্ডউইচ রেডি। এই পর্যন্তই। আপনারা কিভাবে বাচ্চাদের টিফিন তৈরি করেন প্লিজ জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।